হলো বছরে 5 কোটি করে টাকা পায় এলাকার উন্নয়নের জন্য। জানি না তালদিঘি গ্রামে প্রতিমা মণ্ডলের কোনো উন্নয়নের কাজ আছে কি না, আপনারা ভালো জানেন আমার চাইতে। আমি যদি চনসর থেকে এসেছি, আমি এলাকা জানি না, কিন্তু আমার গ্রাম শকুন্তলা 10 বছরে প্রতিমা মণ্ডল 5 10কে 50 কোটি টাকা পেয়েছে, 50 টাকার কাজ শকুন্তলা হয়নি। এটা আমি চ্যালেঞ্জের সঙ্গে বলি। যদি কোনো তৃণমূলের বন্ধুরা 2 টাকার কাজ দেখাতে পারে শকুন্তলায়, আমি মঞ্চের উপর থেকে বলছি, সর্বপ্রথম তৃণমূলের সামনে সারি আমি দাঁড়াবো। 50 কোটি টাকার মধ্যে যদি 2 টাকার কাজ প্রতিমা মণ্ডল 2 টাকার কাজ যদি শকুন্তলার গ্রামে দেখাতে পারে, আমি সর্বপ্রথম তৃণমূলের প্রথম সারিতে দাঁড়িয়ে কাজ করব। যদি না দেখাতে পারেন, সর্বপ্রথম সামনের সারি দাঁড়িয়ে আমি আইএসএফটা করব। সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সর্ব সামনের সারিতে আমি দাঁড়িয়ে থাকবো। কারণ আমরা কোনো পার্টির গোলামি করতে আসিনি, আইএসএফ এর কাছে বলি আইএসএফ এর গোলামি করতে আসিনি। হ্যাঁ, তারা সৎপথে লড়াই করছে, জনগণের জন্য লড়াই করছে, সংবিধান বাঁচানোর জন্য লড়াই করছে, দেশ বাঁচানোর জন্য লড়াই করছে, রাজ্য বাঁচানোর জন্য লড়াই করছে। তাই আমরা আজকে সেকুলার ফ্রন্টের পক্ষে আছি। যখন দেখবো সেকুলার ফ্রন্ট যদি কোনোদিন ত্রুটি বিচ্যুতি করে, যদি জনগণ থেকে বিচ্যুত হয়ে যায়, যদি জনগণের বিরোধিতা করে, যদি জনবিরোধী কোনো আইন পাশ করে, আমরা সেকুলার ফ্রন্টে থাকবো না। আমরা জনগণের সাথে থাকবো, কোনো পার্টির সাথে থাকবো না। যতক্ষণ পার্টি তার সঠিক জায়গায় দাঁড়িয়ে সঠিক কাজটা করবে, ততক্ষণ আমরা সেই দলের সাথে থাকবো। আপনাদের ভাবতে বলবো যে প্রতিভা মণ্ডল 50 কোটি টাকা পেয়েছে 10 বছরে, 14 থেকে 24, তাহলে সেই 50 কোটি টাকার ক টাকার কাজ তার দিকে হয়তো আপনারা বুঝে নেবেন না। তার দিকে যে ভাই বন্ধুরা আছে, যে মা বোনেরা আছে, তারা প্রশ্ন করবেন না যে আপনি 10 বছরে 50 কোটি উন্নয়নের টাকা পেয়েছে, আমার তাল দিকে ক টাকার খরচ করেছে। যদি সে 50 কোটি টাকার যেটা তালদিঘি ভাগ পায়, সেই ভাগের টাকা যদি তালদিঘে কাজ হয়, নিশ্চিতভাবে আপনার প্রতিমাকে ভোট দেবেন, কোনো অসুবিধা নেই। যদি সেই কাজ না করে, যে তৃণমূলের বন্ধু আপনাদের কাছে আপনি প্রশ্ন করুন, আপনার রুখে দাঁড়িয়ে বলুন যে 50 কোটি টাকা 10 বছরে পেয়েছে, 10 টাকার কাজ এখন হয়নি, আমরা তাকে কেন ভোট দেবো? এ কথাটা আপনারা বলতে পারবেন না। বলুন, রুখে দাঁড়ান, এলাকার উন্নয়ন আপনারা করে নেবেন, আমরা কোনোদিন করে দেবো, আপনাদের করিয়ে নিতে হবে। অধিকার কেউ কারো দেয় না, অধিকার বুঝে নিতে হয়, আপনাদের কাজ আপনাদের বুঝে নিতে হবে। তাই বুঝে নেওয়ার দিন এসে গেছে, 1 জুন, আপনারা নিশ্চিতভাবে এটা বুঝে নেবেন। আরেকটা কথা বলি, একটু পেছনে আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আপনাদের ভাবতে বলবো, আজকের ভাবুন, এক সপ্তাহ ভাবুন, 1 জুন পর্যন্ত ভাবুন, এখনো ভাবতে বলবো 2021 বিধানসভা নির্বাচন কি অপরাধ ছিল আইএসএফ এর? আমরা কি কারো চুরি চামারি করেছি? আমরা কি কারো গুন্ডামি মস্তানি করেছি? প্রপাট ক্যানিং পূর্ব বিধানসভা তল্লাটে সন্ত্রাস সৃষ্টি হয়ে গেল।
যদি মনে করে আমরা আইএসএফ করে অপরাধ, যদি অন্য কোনো বিরোধী দল করে যদি অন্যায় হয়ে থাকে, তাহলে গণতান্ত্রিক প্রতি কোটি কোটি টাকা খরচ করে কেন নির্বাচন করা হচ্ছে? কোটি কোটি টাকা খরচ করে আজকের লোকসভা নির্বাচন কেন করা হবে? যদি আমরা আইএসএফ করার পরে তর্কের খাতিরে ধরে নিলাম, যদি আমরা হেরে যাই, আমাদের রোলার চেপে যাবে, আমাদের ঘর বাড়ি ভাঙা হবে, আমাদের মা বোনদের ধরে টানাটানি করা হবে, আমার বাড়িটা লুট করা হবে, আমার দোকানটা লুট করা হবে। এটা কোন দেশে আমরা বাস করছি? ভাবতে বলবো আপনাদের, রুখে দাঁড়াতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে। যদি একটা দোকান যদি অত্যাচার হয়, তার দিকে সমস্ত আবাল বিদ্যা বণিকা মা বোনেরা পর্যন্ত ঝেঁটা হাতে লাঠি তার প্রতিবাদে বেরিয়ে আসতে হবে, যার যেমন ক্ষমতা সেইভাবেই। তারপরে প্রতিবাদ হবে। আমরা প্রতিবাদে থাকবো রাস্তায়, আমরা প্রতিবাদে থাকবো গ্রামে, আমরা প্রতিবাদে থাকবো পাড়ায় পাড়ায়, কিন্তু অন্যায়ভাবে কারো পায়ে পা তুলে ঝগড়া করবেন না। আমরা ভাইজানের দল, আমরা নওশাদ সিদ্দিকীর দল করি। সেই দলের প্রথম কথা হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, হককে পাইয়ে দিতে হবে। যে গরিব মানুষটা, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, তিনি যদি সরকারি প্রাপ্য হয়, তার প্রাপ্যটা তাকে পাওনাটা বুঝিয়ে দেওয়ার জন্যে আমাদের ভাইজান আমাদের শিখিয়ে দিয়েছে, আমরা তার পক্ষে লড়াই করছি। হতে পারে কোন হিন্দু, এখানে কেন্দ্রে যে সরকার আছে একের পর এক বিল পাস করেছে। যদি আমার মাইকের আওয়াজ কোনো হিন্দু ভাই বন্ধুদের কাছে যায়, তাদের ভাবতে বলবো, আচ্ছা বলুন, রাম মন্দিরের রায় বেরোলো, রাম মন্দির করে আপনার কি লাভ হবে? 30 টাকার আলু আপনি কি 20 টাকায় কিনতে পারবেন? আমি মুসলমান, আমি 30 টাকায় কিনবো। নরেন্দ্র মোদী আমার বিরোধী দল, নরেন্দ্র মোদী হিন্দুদের দল, নরেন্দ্র মোদী হিন্দু ভাইদের দল, ঠিক আছে, আমরা মুসলমান, আমরা 30 টাকায় কিনবো, কিন্তু হিন্দু ভাই সে কি 20 টাকায় কিনছে? যদি 20 টাকায় কিনতে পারেন, ঠিক আছে, নরেন্দ্র মোদীকে ভোট দিন, কোনো আপত্তি নেই। যে গ্যাসের দামটা 1200-1300 টাকা হয়েছিল ভোটের জন্যে আপনাদের ভাঁওতা পাবে, এখন 830 টাকায় হয়েছে। ভোটের পরে এটা 1500 টাকা কিনতে হবে, এটা ভেবে রেখে দেবেন। এই গ্যাসের দাম যদি কোনো মুসলমানের 1500 টাকা কিনতে হয় কোনো অসুবিধা নেই, কিন্তু হিন্দু ভাইদের যদি 1500 টাকা কিনতে হয় তাহলে ভাবতে বলবো আপনার নরেন্দ্র মোদীর ভোট দেবেন না আইএসএফ এর দেবেন, আপনাদের ভাবতে বলবো। সারের দাম যে হারে বেড়েছে, ওষুধের দাম যে হারে বেড়েছে, তাহলে মুসলমানরা বেশি দামে কিনছে, হিন্দু ভাইরা কি কম দামে পাচ্ছে? যদি হিন্দু ভাইরা কম দামে পেয়ে থাকে অসুবিধা কিচ্ছু নেই, নরেন্দ্র মোদীকে ভোট দেবেন। আর যদি বেশি দামে আমার সাথে আপনাদের কিনতে হয় তাহলে নরেন্দ্র মোদীর ভোট দেবেন কিনা আপনাদের ভাবতে বলবো। যদি বলেন না দেবেন, একটা ভোট দেওয়া উচিত ভাবে বলে আমার মনে করি না। সাথে একটা কথা বলি, এখন এই রামনবমী আর হনুমান জয়ন্তী নিয়ে দুজনায় একভাবে লেগে গেছে। ওখানে রামনবমী করছে বিজেপিরা, থেকে থেকে আমাদের দিদিমণি লেগে গেছে হনুমান জয়ন্তী করতে। আচ্ছা বাবা, আমরা কি কারো বলেছি আইএসএফ করতে গেলে তার পোলতেটা খুলে আসতে হবে? না, বলিনি। আমরা কি বলেছি আইএসএফ করতে গেলে কারো দাড়িটা চেঁচে আসতে হবে? না, আমরা বলিনি। তাহলে অসুবিধাটা কোথায়? আইএসএফ একটা দলকে, একটা সম্প্রদায়ের দল আমরা ভাবছি কেন? আমরা কি বলেছি আইএসএফ করতে হলে রোজা নামাজ করা যাবে না? তার ব্যক্তিগত ব্যাপার। আমরা কি বলেছি আইএসএফ করলে পুজো অর্চনা করা যাবে না? না, ওটা তার ব্যক্তিগত ব্যাপার। ধর্মটা তার মনের বিশ্বাস, ধর্মটা সম্পূর্ণ হচ্ছে বিশ্বাস। আমি আল্লাহর কোনোদিন দেখিনি, নবীর কোনোদিন আমি বিশ্বাস করি, আমি মুসলমান। আপনারা যে যে দেব দেবীর পুজো করেন তাদের কোনোদিন দেখেননি, আপনারা বিশ্বাস করেন, তাই তার পূজা অর্চনা করেন। এটা আপনার বিশ্বাস, এটা আপনার মনের ব্যাপার, করতে পারেন। তাহলে অসুবিধার আমাদের কোথায়? অসুবিধার আমাদের একটা জায়গায়, সারা ভারতবর্ষের মধ্যে জায়গা ছিল, রাম মন্দির করলে আমাদের কোনো আপত্তি ছিল না। তা মসজিদ যেখানটায় ছিল সেই মসজিদটা ভেঙে সেখানে মন্দির করতে হবে, এখানেই আমাদের প্রতিবাদ। রাম মন্দির করবে, রামনবমী করে কোনোদিন অসুবিধা ছিল না। আচ্ছা, আমার বয়স 59 বছর প্লাস, 60 হতে চললো। আমরা ছোটবেলা থেকে দেখেছি রামনবমী হয়, দুর্গা পুজো হয়, রান্না পুজো হয়, সমস্ত পূজা অর্চনা হয়। আমরা মুসলিম ভাইরা তাদের সঙ্গে অংশগ্রহণ করে তাদের বাড়িতে ওঠা বসা করি, তাদের বাড়িতে অনেকে পুজো দিকে খাওয়া দাওয়া করে রান্না পুজোর সময়। কোনোদিন কি অসুবিধা ছিল না? তাদের পুজো হয়নি? হ্যাঁ, হয়েছে। তাহলে আজকের কেন বিরোধ হচ্ছে? অর্থাৎ আমাদের মধ্যে একটা সাম্প্রদায়িক।